জয় গৌর, জয় নিতাই। আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ ও দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করব। আজ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এই শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় শ্লোক একশো দশ ও একশো এগারো পাঠ করব। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক একশো দশ। তাহার নাহি কি দোষ ঈশ্বর আজ্ঞা পাঞ্জা, গৌণার্থ করিল মুখ্য অর্থ আচ্ছা দিয়া। শ্লোকার্থ, শঙ্করাচার্যের তাতে কোনো দোষ নেই, কেননা পরমেশ্বর ভগবানের আজ্ঞা অনুসারে তিনি মুখ্য অর্থ আচ্ছাদন করে গৌণ অর্থ প্রকাশ করেছেন। তাৎপর্য, বৈদিক শাস্ত্রসমূহ হচ্ছে প্রকৃত জ্ঞানের আধার, কিন্তু তা যদি যথাযথভাবে গ্রহণ না করা হয় তাহলে মানুষ বিভ্রান্ত হবে। যেমন ভগবদ্গীতা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বৈদিক শাস্ত্র, যা হাজার হাজার বছর ধরে শিক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু যেহেতু তত্ত্বজ্ঞান রহিত মূর্খ পাষণ্ডেরা এই ভগবদ্গীতার ভাষ্য রচনা করেছে, তাই তা পাঠ করে কারো কোনো লাভ হচ্ছে না এবং কেউই কৃষ্ণ ভাবনার অমৃত স্বরূপ ভগবত ভক্তির মার্গ অবলম্বন করতে পারছে না। কিন্তু ভগবদ্গীতা যখন যথাযথভাবে দান করা হলো, তখন দেখা গেল যে চার পাঁচ বছর চার পাঁচ বছরের মধ্যেই সারা পৃথিবীর হাজার হাজার মানুষ কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছে। বৈদিক সাহিত্যের প্রত্যক্ষভাবে ও পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে ও পরোক্ষভাবে বিশ্লেষণের সেটিই হচ্ছে পার্থক্য। তাই Chaitanya mahaprabhu বলেছেন, মুখ্য বৃত্তে সেই অর্থ পরম মহত্ব। ভ্রান্তভাবে ব্যাখ্যা না করে যদি মুখ্য অর্থ অনুসারে বৈদিক শাস্ত্রের অর্থ প্রকাশ করা হয়, তাহলে তা অপূর্ব মহিমা মণ্ডিত হয়ে ওঠে।
দুর্ভাগ্যবশত পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে শ্রীপাদ শঙ্করাচার্য অসুরদের আস্তিকে পরিণত করার জন্য নাস্তিকতার আশ্রয় গ্রহণ করে ভগবত তত্ত্ব প্রদান করেছিলেন এবং তা করার জন্য তিনি বৈদিক জ্ঞানের মুখ্য অর্থ পরিত্যাগ করে গৌণ অর্থ করেছিলেন। সেই উদ্দেশ্যেই তিনি বেদান্ত সূত্রের শারীরক ভাষ্য রচনা করেছিলেন। তাই শারীরক ভাষ্যের তেমন কোনো গুরুত্ব দেওয়া উচিত নয়। বেদান্ত দর্শন হৃদয়ঙ্গম করতে হলে শ্রীমদ্ ভাগবত পাঠ করা অবশ্য কর্তব্য, যার শুরুতেই বলা হয়েছে ওং নমো ভগবতে বাসুদেবায় জন্মাদস্য যথোহন্নয়াদি তরতশ্চার্থেশ্চ ভিজ্ঞ সরাট বসুদেব তনয় বসুদেব তনয় শ্রীকৃষ্ণকে আমি আমার প্রণতি নিবেদন করি, যিনি হচ্ছেন সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান। সেই অপ্রাকৃত বাস্তব বস্তুর আমি ধ্যান করি, যিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ, যার থেকে সমস্ত ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়, যাকে আশ্রয় করে তারা বিরাজ করে এবং যার মধ্যে তারা লয় প্রাপ্ত হয়। আমি সেই নিত্য জ্যোতির্ময় ভগবানের ধ্যান করি, যিনি প্রত্যক্ষ পরোক্ষভাবে সব কিছু সম্বন্ধেই অবগত এবং যিনি সম্পূর্ণভাবে স্বাধীন। ভাগবত এক এক এক। শ্রীমদ্ ভাগবত হচ্ছে বেদান্ত সূত্রের প্রকৃত ভাষ্য। দুর্ভাগ্যবশত কেউ যদি শঙ্করাচার্যের শারীরিক ভাষ্যের প্রতি আকৃষ্ট হয়, তাহলে তার পারমার্থিক জীবন বিনষ্ট হয়ে যায়। কেউ তর্ক উত্থাপন করতে পারে যে শঙ্করাচার্য যেহেতু দেবাদিদেব মহাদেবের অবতার, তাহলে কেন তিনি মানুষকে এইভাবে প্রতারণা করলেন? তার উত্তর হচ্ছে, তা তিনি করেছেন তার প্রভু পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে। সেই সত্য পদ্মপুরাণে দেবাদিদেব মহাদেবের নিজের কথাতেই প্রতিপন্ন হয়েছে। মায়াবাদম সচ্চাস্ত্রং প্রচ্ছন্নং বৌদ্ধমুচ্যতে মৈব কল্পিতং দেবী কলৌ ব্রাহ্মণরূপিণা ব্রহ্মণশ্চাপরং রূপং নির্গুণং বক্ষতে ময়া সর্বসং জগত হপ্পস্য মোহনার্থং কলৌ যুগে বেদান্তে তু মহাশাস্ত্রে মায়াবাদ বৈদিকম মৈব বক্ষতে দেবী জগতাং নাশকারণাৎ। শিব পার্বতীকে বললেন, মায়াবাদ দর্শন হচ্ছে অসৎ শাস্ত্র, তা হচ্ছে প্রচ্ছন্ন বৌদ্ধবাদ। হে পার্বতী, কলিযুগে আমি ব্রাহ্মণ রূপে এই কল্পিত মায়াবাদ দর্শন প্রচার করি। ভগবত বিদ্বেষী অসুরদের প্রতারণা করার জন্য আমি পরমেশ্বর ভগবানকে নিরাকার ও নির্গুণ বলে বর্ণনা করি, তেমনি সমস্ত ভগবত বিদ্বেষী জনসাধারণকে মোহাচ্ছন্ন করার জন্য ভগবানের রূপকে অস্বীকার করে বেদান্তের বিশ্লেষণ করে আমি এই মায়াবাদ দর্শন রচনা করি। শিব পুরাণে পরমেশ্বর ভগবান শিবকে বলেছেন, দ্বাপরাদৌ যুগে ভূত্তা কলয়া মানুষাদিষু সাগময়ী কল্পিতৈস্তং চ জনান মদ্দিমুখান কুরু। কলিযুগে বেদের কল্পিত অর্থ প্রচার করে জনসাধারণকে আমার প্রতি বিমুখ করো। এগুলি হচ্ছে পুরাণের বর্ণনা। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মন্তব্য করেছেন যে মুখ্য বৃত্তি হচ্ছে অভিধাবৃত্তি, অথবা যে অর্থ অভিধান থেকে অনায়াসে বুঝতে পারা যায়, কিন্তু গৌণবৃত্তি হচ্ছে অভিধানের অর্থ আলোচনা না করে কল্পিত অর্থ তৈরি করা। যেমন একজন রাজনীতিবিদ বলেছেন যে ভগবদ্ গীতায় বর্ণিত কুরুক্ষেত্র হচ্ছে দেহ, কিন্তু অভিধানে কোথাও সেই রকম বর্ণনা নেই। তাই এই কল্পিত অর্থটি হচ্ছে গৌণবৃত্তি, কিন্তু অভিধানে যে প্রত্যক্ষ অর্থটি পাওয়া যায় তা হচ্ছে মুখ্য বৃত্তি বা অভি অভিধাবৃত্তি। এটি হচ্ছে এই দুটির মধ্যে পার্থক্য। শ্রী Chaitanya mahaprabhu অভিধাবৃত্তি অনুসারে বৈদিক শাস্ত্র হৃদয়ঙ্গম করতে নির্দেশ দিয়েছেন এবং তিনি গৌণ বৃত্তি বর্জন করেছেন। কখনো কখনো অবশ্য প্রয়োজন বোধে গৌণবৃত্তি বা লক্ষণাবৃত্তি অনুসারে বৈদিক শাস্ত্র ব্যাখ্যা করা হয়েছে, তবে সেই ব্যাখ্যাগুলি সনাতন সত্য বলে গ্রহণ করা উচিত নয়। উপনিষদ ও বেদান্ত সূত্রের উপনিষদ ও বেদান্ত সূত্রের আলোচনার উদ্দেশ্য হচ্ছে দর্শনের মাধ্যমে পরমেশ্বর ভগবানের সবিশেষ রূপ প্রতিষ্ঠা করা। নির্বিশেষবাদীরা কিন্তু তাদের দর্শন প্রতিষ্ঠা করার জন্য লক্ষণাবৃত্তি বা গৌণবৃত্তি অনুসারে তা গ্রহণ করে। ফলে তত্ত্ববাদী বা পরম তত্ত্বের অনুসন্ধানী না হয়ে তারা মায়াবাদী বা মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ে। বৈষ্ণব সম্প্রদায়ের চারজন মহান আচার্যের অন্যতম শ্রী বিষ্ণু স্বামী যখন শুদ্ধাদ্বৈতবাদ অনুসারে তার বক্তব্য প্রতিষ্ঠা করেন, তৎক্ষণাৎ মায়াবাদীরা এই দর্শনের সুযোগ নিয়ে তাদের অদ্বৈতবাদ বা কেবলাদ্বৈতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। এই কেবলাদ্বৈতবাদ খণ্ডন করার জন্য শ্রীপাদ রামানুচার্য তার বিশিষ্টাদ্বৈতবাদ প্রতিষ্ঠা করেন এবং শ্রীমধ্বাচার্য তত্ত্ববাদ প্রতিষ্ঠা করেন। তারা দুজনেই ছিলেন মায়াবাদীদের কাছে এক দুর্ভেদ্য প্রতিবন্ধকের মতো, কেননা তারা বৈদিক সিদ্ধান্তের মাধ্যমে তাদের দর্শন খণ্ডন করেন। শ্রী রামানুচার্যের বিশিষ্টাদ্বৈতবাদ ও শ্রীমদাচার্যের তত্ত্ববাদ যে কিভাবে মায়াবাদ দর্শনকে প্রবল বিক্রমে পরাজিত করেছে তা বৈদিক দর্শক দর্শনের পাঠকদের খুব ভালোভাবেই জানেন। তা বৈদিক দর্শনের পাঠকেরা খুব ভালোভাবেই জানেন। শ্রী Chaitanya mahaprabhu বেদান্ত দর্শনের মুখ্য অর্থ গ্রহণ করে তৎক্ষণাৎ মায়াবাদ দর্শন খণ্ডন করেছিলেন। এই সম্পর্কে তিনি মত প্রকাশ করেছিলেন যে শারীরিক ভাষ্য অনুসরণ করলে সর্বনাশ হয়। সেই সত্য পদ্ম পুরাণে প্রতিপন্ন করা হয়েছে, যেখানে শিব পার্বতীকে বলেছেন, শ্রীনু দেবী প্রবক্ষ্যামি তামসানি যথাক্রম মোহ শেষাং শ্রবণ মাত্রেণ পাতিত্বং জ্ঞানীনামপি অপার্থং শ্রুতিবাক্যানাং দর্শয়োল্লোকগর্হিতম কর্মস্বরূপত্যাজ্যোত্তমাত্র চ প্রতিপাদ্যতে। সর্বকর্ম পরিভ্রংশান্নৈষ্কর্মং তত্র চোচ্যতে পরাত্মজীবয়োরৈক্যং ময়াত্র প্রতিপাদ্যতে। হে দেবী, মায়াবাদ দর্শনের মাধ্যমে আমি যে কিভাবে অজ্ঞানের অন্ধকার প্রচার করেছি সেই কথা শ্রবণ করো। কেবল তা শ্রবণ করা মাত্র জ্ঞানীদের পর্যন্ত অধঃপতন হবে। এই দর্শনের মাধ্যমে যা সমস্ত মানুষদের কাছে অত্যন্ত অমঙ্গলজনক তা বর্ণনা করে আমি বেদের কদর্থ করেছি এবং কর্মের বন্ধন থেকে মুক্তি লাভ করার জন্য সব রকম কর্ম পরিত্যাগ করার নির্দেশ দিয়েছি।
এই মায়াবাদ দর্শনে আমি জীবাত্মা ও পরমাত্মাকে এক বলে বর্ণনা করেছি। শ্রী Chaitanya mahaprabhu ও তার অনুগামীরা যে কিভাবে মায়াবাদ দর্শন বর্জন করেছেন সেই কথা শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলার দ্বিতীয় অধ্যায়ে চুরানব্বই থেকে নিরানব্বই শ্লোকে বর্ণিত হয়েছে। সেখানে স্বরূপ দামোদর গোস্বামী বলেছেন, যে মানুষ মায়াবাদ দর্শনের প্রতি আকৃষ্ট হয় সে উন্মাদ। বিশেষ করে কোনো বৈষ্ণব যদি শারীরিক ভাষ্য অধ্যয়ন করে নিজেকে ভগবান বলে মনে করেন, মায়াবাদী দার্শনিকেরা তাদের যুক্তিগুলি বাক্যালঙ্কার সহ এত আকর্ষণীয় ভাষায় উপস্থাপন করেছেন যে তা শুনে মহাভাগবতের মতো অতি উচ্চস্তরের ভক্তেরও চিত্ত বিচলিত হতে পারে। যে দর্শনে ভগবান ও জীবকে এক ও অভিন্ন বলে বর্ণনা করা হয়, প্রকৃত বৈষ্ণব কখনোই তা সহ্য করতে পারে না। ইতি শ্লোক দশ, একশো দশ, শ্লোক একশো এগারো। ব্রহ্ম শব্দে মুখ্য অর্থে কহে ভগবান, চিদৈশ্বর্য পরিপূর্ণ অনুর্ধ্ব সমান। শ্লোকার্থ, ব্রহ্ম শব্দটির মুখ্য অর্থ হচ্ছে চিদৈশ্বর্য পরিপূর্ণ পরমেশ্বর ভগবান, কেউই তার সমান নয় বা তার থেকে মহৎ নয়। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই উক্তিটি শ্রীমদ্ ভাগবতে এক দুই এগারোতে প্রতিপন্ন হয়েছে। বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যযোজ্ঞান মদ্বয়ম ব্রহ্মতি পরমাত্মেতি ভগবানীতি শব্দতে। যা অদ্বয় জ্ঞান, অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীরা তাকেই তত্ত্ব বলেন। সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় সঙ্গীত বা কথিত হন। পরম তত্ত্বের চরম উপলব্ধি হচ্ছে ভগবান, তার আংশিক উপলব্ধি হচ্ছে পরমাত্মা এবং অস্পষ্ট দর্শন হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম। পরমেশ্বর বা ভগবান হচ্ছেন ষড়ৈশ্বর্যপূর্ণ, তিনি হচ্ছেন অসমর্ধ, অর্থাৎ তার সমান কেউ নেই এবং তার ঊর্ধ্বেও কেউ নেই। সেই কথা ভগবদ্গীতাতেও সাত সাত প্রতিপন্ন হয়েছে, যেখানে ভগবান বলেছেন, মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কোনো তত্ত্ব নেই। এই রকম বহু শ্লোকে প্রমাণিত হয়েছে যে পরম তত্ত্বের চরম উপলব্ধি হচ্ছেন পরমেশ্বর ভগ ভগবান শ্রীকৃষ্ণ।
Narayan হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।